সম্প্রদায়ের দোয়ার বরকতে। তবে একটা হাফেজ চিন্তা করেছেন, একটা হাফেজের সম্মান এই জমিনের মধ্যে একটা জিন্দা কোরআন 6666 মতান্তর আয়াতকে যিনি কলিজার মধ্যে গেঁথে রেখেছে, তার সঙ্গে কথা বলতে হলে আদমের সঙ্গে কথা থেকে বল পাচ্ছে সুজন জয়পুরহাট, বল আসবে কি জয়পুরহাটের? দর্শকের আওয়াজ না আসলে খেলা জমবে না। In front, now once again Rocky from right half. Rocky, Rocky. Oh. দলের পক্ষে 4 নম্বর জার্সি এখানে সাগর লাফিং আউট অফ ইন ফ্রন্ট করছে 12 নম্বর জার্সি দলের পক্ষে লেফট সাইড থেকে বাদল, নাটোরের এই কাঁচা গোল্লা, তার যেখানে বাড়ি এই তো পাশে নলডাঙ্গার হাট। শেরপুর বগুড়া দল উদ্দেশ্য ছিল 11 নম্বর জার্সি দলের পক্ষে এই যাত্রা বল পেয়েছেন দলের 8 নম্বর ভাগের খেলোয়াড় জাহিদ মোহামেডানের এই খেলোয়াড়টি। আপনাদের জন্য ধন্যবাদ। আসলে এই টুর্নামেন্টের পরিকল্পনাকারী ছিলেন তারা, তাদের জন্য চমৎকার এই আয়োজনটি কয়েকটি জেলার মানুষ উপভোগ করছে প্রাণ ভরে আজকের এই পরন্ত বিকেলে ফাইনাল খেলার মধ্য দিয়ে। প্লাবন প্রতিপক্ষ রায়হান আমাদের থেকে নিজেদের সীমানায় হেড করেছেন আমাদের রুহুল আমিন ভাই, এশিয়ান টিভির পক্ষ থেকে তাকে শুভকামনা জানাচ্ছি। টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে lot of thank to the very most popular national TV channel of Asian in Bangladesh. Thank you so much. আমাদের সম্মানিত অতিথি আত্রাই উপজেলা যুব দলের সম্মানিত সদস্য জনাব শামীম রেজা ভাই, শামীম রেজা ভাইকে শুভকামনা জানাই। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের জাতীয় পর্যায়ের টিভি চ্যানেল আমাদের এশিয়ান টিভি বীরকুৎসা অনিবাস স্কুল অ্যান্ড কলেজ মাঠে বাড়ি বীরকুৎসা, সেই মাঠে আগামী 17 তারিখ যথারীতি খেলা হবে শ্রীবতীপাড়া ফুটবল একাদশ বনাম যাত্রাগাছি ফুটবল একাদশ। সেই খেলা দেখবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আগামী 17 তারিখ বীরকুৎসা অবিনাশ। আমাদের আপেল অ্যান্ড মৎস্য আড়ত সহ বিশেষ করে আমাদের লক্ষ্মী স্টোরের স্বত্বাধিকারী, লক্ষ্মী স্টোরের স্বত্বাধিকারী আমাদের অসীম কুমার দাস, যিনি বিকাশের এবং আমরা ধন্যবাদ জানাই মেসার্স আপেল অ্যান্ড চঞ্চল মৎস্য আড়তকে, প্রোভাইডার এনামুল হক চঞ্চল ভাই, যিনি ম্যান অব the match পুরস্কার দিয়ে যাচ্ছেন এই টুর্নামেন্টের মধ্যপথ থেকে। খান মেহেদি খেলাঘর proprietor Mehedi Hasan, Messrs apple and Chanchal মৎস্য আড়ত proprietor Mohammad Enamul Haque Chanchal, 7 star broadband networking আত্রাইয়ের পক্ষ থেকে প্রত্যেকটি ম্যাচে প্রথম গোলদাতার পুরস্কার দেওয়া হচ্ছে এবং আজও রয়েছে একটি মুঠোফোন প্রথম গোলদাতার জন্য।
মারিছে ধাক্কা।
যথারীতি পেশার্স মেহেদি ট্রেডার্স এন্ড মোফাজ্জল মৎস্য আড়ত, প্রোপাইটার মোফাজ্জল হোসেন মোপা ভাই, যিনি জার্সি বগুড়া দলের টিম কর্মকর্তা, যিনি আজকের আমাদের খায়রুল ইসলাম ভাই, আমাদের খায়রুল ইসলাম ভাই, তিনি সহ অনেকগুলো সমর্থক আজকে বগুড়া থেকে এসেছেন, তাদের জন্য আমরা শুভকামনা ব্যক্ত করছি। অনেক বড় গোল্ড কাপ টুর্নামেন্টের আয়োজন করি সেই হাসান ভাই, যিনি আজকে দলের কর্ণধার, তিনি সহ অনেকগুলো সমর্থক তাদের দলের শুভাকাঙ্ক্ষী এসেছেন। এবং পাশাপাশি আমরা লক্ষ্য করছি বিশেষ করে সাপাহার বরেন্দ্র ক্লাবের সম্মানিত সভাপতি আমাদের আসাদ ভাই, তিনিও আছেন ওই।